বিন্দু বিন্দু বালির কণা, সিন্ধু সিন্ধু জল, এক সময় ভরে ওঠে মহাতর সাগর। ঠিক তেমনি করে ভাই, খেজুর গাছের ভিতরে দেখবেন যে কলসি বাঁধা থাকে, এক ফোঁটা এক ফোঁটা করে কলসিতে পানি ভরে এক সময় এটা খেজুরের রসটা কলসিটা ভরাট করে ফেলে। ঠিক তেমনি ভাবে যদি আপনি পেজটিকে নিয়ে আপনি কাজ করতে চান, অবশ্যই আপনার পেজের ভিডিওগুলো যাতে কোয়ালিটি সম্পন্ন হয়, আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে যে সিনারিগুলো আছে সিনারিগুলো ভালো যেতে হয়, আপনার ভয়েসটা বলতেছেন আপনার ভয়েসটা যাতে নিখুঁত হয়, তাহলে আপনি এগিয়ে যেতে পারবেন। এগিয়ে যাবে আপনার পেজ, এগিয়ে যাবে আপনার ফেসবুকের স্বপ্ন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। বিন্দু বিন্দু বালির কণা, সিন্ধু সিন্ধু জল, এক সময় ভরে ওঠে মহাতর সাগর। ঠিক তেমনি করে ভাই, খেজুর গাছের ভিতরে দেখবেন যে কলসি বাঁধা থাকে, এক ফোঁটা এক ফোঁটা করে কলসিতে পানি ভরে এক সময় এটা খেজুরের রসটা কলসিটা ভরাট করে ফেলে। ঠিক তেমনি ভাবে যদি আপনি পেজটিকে নিয়ে আপনি কাজ করতে চান, অবশ্যই আপনার পেজের ভিডিওগুলো যাতে কোয়ালিটি সম্পন্ন হয়, আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে যে সিনারিগুলো আছে সিনারিগুলো ভালো যেতে হয়, আপনার ভয়েসটা বলতেছেন আপনার ভয়েসটা যাতে নিখুঁত হয়, তাহলে আপনি এগিয়ে যেতে পারবেন। এগিয়ে যাবে আপনার পেজ, এগিয়ে যাবে আপনার ফেসবুকের স্বপ্ন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।